আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম ভোর রাত থেকে। এখন সেহেরি খাচ্ছি। অবশ্যই সবাই মনে করতেছেন রমজান শেষ, কিসের সেহেরি? হ্যাঁ, এটা রমজানের সেহেরি না, এটা হইলো শাওয়াল মাসে যে 6 রোজা রাখি সেটা সেহেরি খাইতেছি আমি, সাদিদ আর আপনাদের ভাইয়া, মানে সাদিদের পাপা। আমরা তিনজনই রমজান, শাওয়ালে 6 রোজা রাখি। এই যে আজকে থেকে শুরু করলাম। আপনাদের ভাই অবশ্য 2 দিন আগে থেকে শুরু করছে, তার হইলো গিয়ে 3 নম্বর হবে আর আমাদের হইলো প্রথম হবে। এটা হলো গিয়ে শুক্রবারের, মানে রাতের ভিডিও। এখানে 2 দিনের ভিডিও আমি একসাথে শেয়ার করলাম। এই তো আজকে হইলো গিয়া গরুর মাংস রান্না করছিলাম, টমেটো দিয়ে ঝোল করে ওইটা দিয়ে খাইতেছি। ভোর রাতে, সন্ধ্যা, সরি, সন্ধ্যা রাত্রেও খাওয়া হয়েছে, খাইছি আমরা সবাই। এই যে টমেটো টক রান্না করছিলাম, আর এখন 3টা বাজে, খায়া নিলাম। মনটা তো অনেক খারাপ, দুই দিন আর ভিডিও দিতে পারি নাই, কোনো ভিডিও দিই নাই। কারণটা অবশ্যই ফারহারে দেখা বুঝতে পারতেছেন। হ্যাঁ, ফারহার শরীরটা অনেক খারাপ। সবাই আমাদের ফারহার জন্য দোয়া করবেন। ও গরমের কারণে ওর বাথরুম অনেক শক্ত হয়ে, গরমের কারণে কি অসুস্থ, ওর বাথরুমটা একটু শক্ত হয়ে গেছে। আজকে মনে হয় 4-5 দিন পর ও বাথরুম টয়লেট হয়েছে, হওয়ার পর থেকে ওর পেটে ব্যথা, প্রচণ্ড ব্যথা। ওই ব্যথাতে না কিছু খায় না কিছু বলে, এই যে কেমন নিশ্চুপ হয়ে শুয়ে আছে, কিন্তু ঘুমায় গেছে। ও আমার ঘরে এসে আমার ঘরে শুয়ে রয়েছে, আমি আবার ছোটো ফ্যানটা ওর মাথার কাছে লাগাই দিছি। ওর আমি হাতে থাপড়ি দিতে দিতে ও ঘুমায় গেছে, পুরো বেখবর হয়ে। ওর শরীরটা অনেক খারাপ, না ওই কথা বলে, না ওই কিছু খায়, না ওইটা বসে। ওর শরীরটা এত খারাপ যে কিছু বলার মতো না। ওর আম্মা আজকে সকালে একবার ডাক্তারখানায় নিছে, পরে সন্ধ্যার পরে আবার ইফতারি পরে নিবেদিতা নিয়ে গেছে, ওইখান থেকে ওরে দিয়ে দিছে, ওষুধ আবার পাল্টায় দিছে। আল্লাহ আল্লাহ করতেছি যাতে এই ওষুধে কাজ হয়, নাই তো ডাক্তার বলছে টেস্ট করে হাসপাতালে ভর্তি করতে। এই কারণে সবার মনে খুবই খারাপ, সবাই ওর জন্য দোয়া করবেন আশা করি। আর এটা হলো পরের দিনের ভিডিওটা, পরের দিনের সকালে। আজকে বেশি কিছু রান্না করবো না, যেহেতু আমি আজ সাদিদ আপনাদের ভাইয়া রোজা, শুধু আদিব রোজা না। এই যে ডিম দিয়ে বুটের ডাল দিয়ে আর ইলিশ মাছ দিয়ে একসাথে রান্না করছি। আর একটু পোলাও হইল গিয়া ফারহার জন্য, ওর আম্মু চুলায় বসায় গেছে, তো কিছুই খাইতে চায় না, যদি একটু পোলাও খায়, এই কারণে দিছে। এই জন্য ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর হইলো বুটের দুই বেলার জন্য বুটের ডালের সাথে ডিমটাও দিয়ে দিছি, কারণ ডিমের সাথে বুটের ডাল খাওয়া যায়। আর ইলিশ মাছও তো দিয়ে দিছি, আপনাদের ভাইয়া তো বুটের ডালের সাথে ইলিশ মাছ খুব পছন্দ করে খায়। আর এই যে এখানে আপনাদের ভাইয়া কতগুলি কাঁচামরিচ কিনা পাঠাইছে, 1 কেজির মতো, ওইটা আমি আবার কলের নিচে ফালায়া দিলাম, কারণ ময়লা ময়লা লাগতেছিল। আর যেগুলি পচা ওগুলি হইল গিয়া বাইছা নিছি। আর এই তো সন্ধ্যার ইফতারিতে সবাই বসছি।
তরমুজ কাইটা নিছি, ট্যাং গোলায় নিছি, আর হইলো গিয়া পাঁপড় ভাজছি। আর আপনাদের ভাইয়া হইলো বাইরের থেকে খাসির বিরিয়ানি নিয়ে আসছে, সরি, খাসির বিরিয়ানি আনছে, হানিফ বিরিয়ানি। এটা আমি আবার বলে ডাইলা নিছি। এখন এই যে আজান হয়ে গেছে, আমি, সাদিদ, আপনাদের ভাইয়া, টুম্পা, আমরা চারজন রোজা, আমরা এই যে একসাথে ইফতারি করতেছি। আর শম্পাও আছে, ও আসছে, ফারহার শরীর খারাপ শুইনা। আর এই যে সবাই বসছি, আবার একসাথে ইফতারি করতেছি। তা আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা ইফতারিটা খাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।